আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যারা বাসাবাড়ি কাজের জন্য প্লেন মেশিন চাচ্ছেন, যে একটা প্লেন মেশিন দরকার। এই অনেকে দেখা গেছে যে বর্তমান বাটারফ্লাই বা সিঙ্গার এগুলোর চাইতে কিন্তু এই মেশিনগুলা পছন্দ করে। তো দেখা গেছে আপনার ওই এখন এগুলো নতুন বাড়িতে ফ্যাক্টরি থেকে ফ্যাক্টরি থেকে আমরা মেশিনগুলো সংগ্রহ করি। সংগ্রহ করার পর দেখা গেছে আমরা নতুন করে সার্ভিসিং করে, তো সার্ভিসিং করে নতুন করে সেলাই সম্পূর্ণ করে মেশিনগুলো আমরা রেডি করি। এবং কি এই মেশিন আছে, এবং কি আমার আরো মেশিন আছে, প্লেন মেশিন, আরো কিছু মেশিন আপনার স্টক দেওয়া আছে, যেমন আরো তিন চারটা স্টক দেওয়া আছে। তো আমরা শুধু এই মেশিনগুলো সংগ্রহ করি কার ছোট ছোট কারখানা এবং দেখা গেছে যারা দর্জি কাজ করব বা টেইলারির জন্য, বাসা বাড়ির জন্য আমরা এই মেশিনগুলো দিয়ে থাকি। এটা কিন্তু হেভি একটা মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন। এটার মডেল নাম্বার হচ্ছে কি আপনার seven three four zero minus three, এটা হচ্ছে মডেল নাম্বার, এটা হচ্ছে অরিজিনাল মডেল নাম্বার। তো আসলে এই মেশিনগুলো শুধু আপনার ফ্যাক্টরিতে ফ্যাক্টরিতে শুধু অ্যাভেলেবেল পাওয়া যায়, এছাড়া কিন্তু আপনার লোকালে যে এগুলো খুব বেশি একটা পাবেন না, খুব কম পাবেন। কারণ এই মেশিনগুলা যদি আপনারা নিতে চান আমার এই আমার কাছ থেকে বা যে বাইরের চ্যানেলের মাধ্যমে যদি আপনারা নিতে চান, এই মেশিনগুলো কিন্তু একটা কথা আছে, এই মেশিনগুলো কিন্তু আপনার সার্ভোতে চলে। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনারা যদি দেখতে পাচ্ছেন যে এই মেশিনগুলো কিন্তু আমরা নিচে মোটর দিই নাই, এটা হচ্ছে সার্ভো। কারণ আপনারা দেখতে পাচ্ছিলেন যে মোটর কথা, মোটর হচ্ছে সার্ভো, এগুলো হচ্ছে সার্ভো মোটর। এগুলা যে কিন্তু পাওয়ার স্পিড কমানো বাড়ানো সিস্টেম আছে, যারা নতুন যে স্পিড কমানো বাড়ানো প্লাস মাইনাস বাটন আছে, স্পিড কমাইতে পারবেন, বাড়াইতে পারবেন। যে অন অফ সুইচ আছে। আমরা কিন্তু একদম নতুন মোটর দিচ্ছি, দেখা গেছে এই যে নতুন নতুন মোটর, এটা কিন্তু আপনার এই মোটরের কিন্তু ওয়ারেন্টি আছে। আপনার এই মোটরে আমরা ছয় মাস ওয়ারেন্টি দিচ্ছি, ছয় মাসের ভিতরে যদি কোনো সমস্যা হয় তাহলে দেখা গেছে আমরা এগুলা আর কি সার্ভিসিং করে দেবো, মোটরগুলো কিন্তু সার্ভিসিং করে দেবো। আর আসলে মোটরগুলো কিন্তু বেশি একটা কারেন্ট খায় না, সর্বোচ্চ কারেন্ট আপনার মাস গেলে একশো টাকা বা একশো টাকার বেশি আসবে না, কারণ এটা কিন্তু ওইভাবে তৈরি করা সার্ভোগুলা। আপনারা সেলাই দেখতে পাবেন যে কত সুন্দর সেলাই। যদি আপনারা ওই সেলাইটা দেখেন, আমি একটু সেলাইটা দেখাইতেছি আপনাদেরকে, একটু ওয়েট করেন, একটু সেলাইটা দেখাইতেছি। তো লাইনটা দাঁড়ান, একটু লাইনটা লাগাইনি যেহেতু।
এই যে আপনারা দেখেছেন, এই যে সুইচ দিলাম, সাথে সাথে লাইন এসে, এই যে দেখেন সেলাই দিতেছি, আমরা লাইন দিলাম, লাইন দেওয়ার পর আবার সুইচ দিছি, দেন মেশিন কিন্তু সুইচ দেওয়া অন করা, কোনো কিন্তু সাউন্ড নাই। আপনার একজনের বাসায় থাকলে আরেকজনে কিন্তু এই সাউন্ডটা বুঝতে পারবো না। আপনারা কত সুন্দর নিখুঁত আপনার সেলাইয়ের ধরন, আপনার সেলাইয়ের স্ট্রাকচার, আপনারা যদি চান দেখছেন সেলাইয়ের যে আয়া, সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তবে এটা কিন্তু একটা কথা আছে, মেশিনটা সুন্দর, ব্যাক স্টিচ বল যেটা বলে, এই যে লক স্টিচ, যেটা এই যে ব্যাক স্টিচ দিলাম, অনেকে কি করে মাথার মধ্যে একটা ব্যাক স্টিচ দেয়। এই ব্যাক স্টিচ দেওয়ার কারণ হয়েছে এই যে সুতা কিন্তু আবার রিল্যাক্স বাড়িতে আছে, আপনি টান দিয়ে ই করা লাগবে না, এই যে মাথার মধ্যে আটকায় দেওয়ার জন্য ব্যাক স্টিচ দেয়। তো এই মেশিনটা আসলে এটা অরিজিনাল কালার, আমরা কিন্তু কোনো ইয়া করি নাই, কোনো ইয়া নাই, অরিজিনাল কালার। এটা কিন্তু আপনার আরেকটা জিনিস দেখেন, এটা কিন্তু আমরা স্টিচ পাতলা করে ঘন করে, যারা একদম নতুন বুঝেন না যে আমরা তো বুঝি না কেমনে কি করবো, কিচ্ছু করার দরকার নাই, শুধু হচ্ছে এই এটা ঘুরাইলে এটি পাতলা হবে, এটি ঘুরাইলে ঘন হবো। তো সেলাই তো আপনারা দেখলেনই। যদি এই মেশিনটা আপনারা নিতে চান আমার কাছ থেকে, আমার কাছে কিছু মেশিন সংগ্রহ করা আছে অনলি আমার কাছ থেকে একটা দামে, তা হচ্ছে এই মেশিনটা আরেকটা জিনিস জানেন, অনলি একবারে অরিজিনাল ধাঁধার। এই মেশিনগুলো আমরা প্রাইস নিতেছি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা। আমাদের যদি ময়মনসিংহ বা এই গাজীপুরের ভিতরে হয় তাহলে পাঁচশো টাকা কুরিয়ার সার্ভিস, আর অন্য অন্য বিভিন্ন জায়গা থেকে যদি আপনারা নিতে চান এক হাজার টাকা কুরিয়ার সার্ভিস পড়বে। তো আপনারা মেশিনটা দেখা গেছে আপনারা নিতে পারবেন আমার কাছ থেকে, যে যেখান থেকে নিতে চান কুরিয়ার সার্ভিসে, বা যদি আমার এই জায়গায় আসতে চান আসা বা নিতে চান আপনারা, আমার ঠিকানা হচ্ছে আপনারা আমতলা, তো হচ্ছে আমার আমতলা, এই জায়গা আসলে আমার ফোন দিলে পাবেন আপনারা। স্ক্রিপশনে আমার নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমার নাম্বার নেওয়া থাকবে, যারা চান আমার কাছ থেকে এই মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আসসালামু আলাইকুম।